আপনারা বলুন, ছেলের জন্মদিন পালন করা জায়েজ আছে কেক কেটে? কথা বলেন না কেন আপনার? জায়েজ নাই। যতগুলো উলামা বসে আছে জিজ্ঞেস করুন, একজনাও জায়েজ বলবে না, সবাই বলবে হারাম, চলবে না, এটা ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার। কিন্তু ওই মৌলবিকেই জিজ্ঞেস করুন যারা ঝান্ডা নিয়ে সামনে দাঁড়িয়ে আছে, তারাই বলবে ঈদে নবীজির জন্মদিন পালন করা সুন্নত, নেকির কাজ। আর তাকেই জিজ্ঞেস করুন ছেলের জন্মদিন, বলবে হারাম। তাকে প্রশ্ন করুন, আমি ওই মৌলবিদিকে প্রশ্ন করতে চাই, ঈদে মিলাদুন নবী, নবীজি তেষট্টি বছরের জিন্দেগিতে কবে নিজের জন্মদিন পালন করেছিলেন? নবীজি বাদ দেন, তিনার সাহাবীরা কে করেছিলেন? চারজন আমিরুল মুমিনিন খলিফা কে করেছিলেন? চারজন ইমাম তারা কেউ করেছিলেন নাকি? একটা বার করে দাও, দলিল নিয়ে এসো যে কেউ করেছিলেন। কে করলো?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একজন বক্তার বক্তব্য শুনে উত্তর না দিয়ে পারলাম না। বর্ধমানের একজন বক্তা যার নাম হচ্ছে ইয়াসিন, ইয়াসিন এবং আরও মুমতাজুল থেকে শুরু করে রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মানে কি যে মুজাফফর বিন মহসিন, এইরকম অনেক মানে কি দেওবন্দি এবং লা মাযহাবিরা এরা পাইকারি দরে বলতে লেগেছে যে ঈদে মিলাদুন্নবী নাকি কোনো কিতাবে পাওয়া যায়নি, ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে কোনো কিতাবে নাকি নাই। তো ঈদে মিলাদুন্নবী করা চলবে না, মিলাদ করা চলবে না। তাহলে যেগুলো মানে কি যে আপনার নফল ইবাদত, যেগুলো মানে কি দোয়া কবুল হবে গ্যারান্টি, সেইগুলোকে এরা মানে কি তুলে দেওয়ার চেষ্টা করছে। আর শুধু বলছে যে মাদ্রাসায় টাকা দাও, মিলাদ দিয়ে কোনো লাভ হবে না, ঈদে মিলাদুন্নবী করে লাভ হবে না, যে টাকা খরচ হবে ওই টাকাটা মাদ্রাসায় দাও, মাদ্রাসায় দিলে ওদের পকেটেও কিছু ঢুকবে এবং কিছু মাদ্রাসায় দেওয়া হবে। এই জন্য তারা বলে যে এখানে ঈদে মিলাদুন্নবী করা যাবে না, মিলাদ মানে কি দেওয়া যাবে না। তাহলে মিলাদ মানে দেওয়া যদি না যায়, তাহলে ওরা যে জালসা মাহফিল করছে, বাড়িতে মিলাদ করছে, তাহলে ওই মিলাদগুলো মানে কি যে সুন্নিদের গিল্লা করার জন্য ওই মিলাদগুলো ওদের জন্য জায়েজ। ওই জালসাগুলো সুন্নিদের গিল্লা করার জন্য ওই জালসাগুলো ওদের জন্য জায়েজ। তাহলে আপনারা একটু চিন্তা করুন যে ওরা মিলাদ করা যাবে না, ঈদে মিলাদুন্নবী করা যাবে না, তাহলে জালসা ওরা কেন করছে? তাহলে ওরা চুপ করে থাকুক না। আর এই যে প্রতিদিন মানে কি সকাল হলেই মাদ্রাসা আদায় করার জন্য মানে কি কান পাততে দেয় না, শুধু মাদ্রাসা আদায়, শুধু মাদ্রাসায় আদায়। তাহলে এই মানে মিলাদ করে যদি লাভ যদি না হয়, তাহলে মাদ্রাসার জন্য আদায় করে তাদের পকেট গরম করা হবে, মাদ্রাসায় দিয়েও কোনো লাভ হবে না, কারণ এটা আসল মাদ্রাসায় মানে কি পৌঁছায় না। তো আমি আপনাদের সম্মুখে যেটা আলোচনা করব, যে ওরা কোনো কিতাবে নাকি ঈদে মিলাদুন্নবী মানে পায় না, মানে কোনো কিতাবে মিলাদ করতে হবে এই কথাগুলো বলে খুঁজে পায় না। তো আমি আপনাদের সম্মুখে আগে আলোচনা করব যে মিলাদ, মিলাদ শব্দের অর্থ বা ঈদে মানে ঈদে মিলাদুন্নবী শব্দের অর্থ, এইগুলো মানে কি আগে জানবো। তো এখানে মিলাদ বলছে ওয়ালাদ মিলাদ, ওয়ালাদ মিলাদ শব্দটির অর্থ জন্ম, জন্মকাল, জন্ম তারিখ। তবে মৌলুদ শরীফ সম্পর্কে তিনটি শব্দ প্রচলিত আছে। একটা হলো কি মৌলুদ শরীফ, মিলাদ শরীফ, আর একটা হচ্ছে মাউলেদ শরীফ। তো এখানে মৌলুদের অর্থ হলো বাচ্চা, যে বাচ্চাটা সৎ জন্মগ্রহণ করেছে, এই শব্দটার সাথে শরীফ শব্দের যোগ হলো আল্লাহ রসুলকে বোঝাবে। তো মিলাদ হলো জন্মের সময় আর মৌলাদ হলো জন্মস্থান। তাহলে প্রচলিত অর্থে মিলাদ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম থেকে জীবনে সকল কার্য বলি বর্ণনা করা। তাহলে এখানে বর্ণনা করা। তারপরে আমরা দেখব যে মিলাদ বা মিলাদুন মানে কি মিলাদুন নবী ব্যবহার। কারো কারো এমন ধারণা যে মিলাদ শব্দটা এশিয়া মহাদেশে উপমহাদেশে প্রচলিত একটা শব্দ, এটি আরব জগতে কোনো চর্চা নেই। আরব জগতে চর্চা শব্দ হলো মাউলেদ, তাদের এই কথাটা মিথ্যা। বানোয়াট মূল আরবি ভাষা হলো অলদ, সন্তান। ওয়ালিদ মানে হচ্ছে সন্তান, ওয়ালাদ বা ওয়ালিদ সন্তান। তারপরে কি বলেছে ওয়ালিদ মানে পিতা, ওয়ালিদা মাতা, মৌলুদ শিশু, মিলাদ জন্ম বৃত্তান্ত, ইতে শব্দ প্রচুর ব্যবহার দেখা যায়। তারপর মিলাদ শব্দ আরবি ইমাম তিরমিজি, জামি তিরমিজি দ্বিতীয় খণ্ডে মিলাদুন নবী নাম দিয়ে একটা, আল্লামা ইবনে কাসির, আল্লামা জালালউদ্দিন সিউতি, আল্লামা ইবনে হাজার আসকালানি সহ অসংখ্য মুহাদ্দিস মুফাসসিরগণ ইতিহাস মানে কি মিলাদুন নবী নামে একটা শিরোনাম লিখেছে, একটা পরিচ্ছেদ মানে করেছে। তো এরা মানে কি দেওবন্দি এবং আহলে হাদিসরা এরা বলে কোনো কিতাবই পায় না, মিলাদুন নবী বলে কোনো কিতাবই খুঁজে পায় না। তাহলে এখানে কে তিরমিজি এবং মানে কি জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ হাজার, এই আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ এবং অসংখ্য মানে মুহাদ্দিসগণ মানে ঈদে মিলাদুন নবী সম্পর্কে একটা পরিচ্ছেদ লিখেছেন। তো এখানে মিলাদ শব্দ ব্যবহার কি এখানে ইবনে মনসুর আফ্রিকি, আব্দুল কাদের রাজি হানাফি রহমাতুল্লাহ এবং আল্লামা মুরতাজা জোয়ার বলেছে কি মিলাদুর রসুলে ইসমুল ওয়াক্তিল্লাজি উ লিদা ফিহি, উলিদা ফিহি, যে কোনো মানুষ, এখানে বলছে কোনো মানুষ যে মিলাদ বলতে সেই সময়টা বোঝায় যে সময়টিতে সে জন্মগ্রহণ করেছে। এখানে মিলাদ শব্দ ব্যবহার দেখায় আর মানে আরবি অভিধানিক আল মৌজুমুল ওয়াসিত কিতাবের মধ্যে আছে মিলাদ বলতে এখানে জন্মের সময় বোঝানো হয়েছে। আল মিলাদু ওয়াকুতুল ওয়ালিদা, তাহলে মিলাদ বলতে জন্মের সময় বোঝানো হয়েছে।
তাহলে এখানে মিলাদ বলতে গেলে জন্মের মানে কি এখানে সময় মানে কি এখানে বলা হয়েছে। তাহলে আমরা এখানে যে দেখতে পেলাম যে মিলাদ সম্পর্কে আমরা কি দেখতে পেলাম যে বলা হয়েছে। তো আমরা আরও দেখব যে মিলাদ সম্পর্কে যে মিলাদ ঈদে মিলাদুন নবী এই শব্দের আরও অর্থ আছে যে আমরা সেটা একটু দেখব। যে মানে কি যে কানা যারা মানে আহলে হাদিস এবং মানে কি দেওবন্দি, এরা চোখে কালো চশমা পরে এরা সব কিছু খুঁজে পায় না, এরা একটা জিনিসই খুঁজে পায়, সেটা কি যে কার গিল্লা করতে হবে। এই গিল্লা গিবতটা এরা ভালো শিখেছে। তো এখানে মিলাদু ঈদে মিলাদুন নবী, ঈদ মানে হচ্ছে শব্দ বাংলা অর্থ হলো আনন্দ এবং খুশি, মিলাদ শব্দ বাংলা অর্থ হলো জন্ম সময় আগমনের সময়। তো মিলাদ শব্দ কালবাচক হিসেবে ব্যবহার করা হয়েছে। তো মিলাদুন নবী অর্থ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম সময় আগমনের সময়। তাহলে এখানে কি যে সহজ ভাষায় বলা যায় যে মিলাদুন নবী, তাহলে ওর অর্থ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সময়। তাহলে এখানে পরিভাষায় আল্লাহ রসুলের মানে কি যে আল্লাহ রসুলের জন্য জন্মদিন প্রিয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন উপলক্ষে আল্লাহর শুকরিয়া শরীয়ত সম্মত হয়ে খুশি আনন্দ উদযাপন অনুষ্ঠান করাকে বলা হয় ঈদে মিলাদুন নবী। তাহলে এখানে মানে কি এই মিলাদ মানে কি যে ইসমে আলা মানে ইসমে আলা ব্যাকরণে ব্যবহার করে, মানে কি আহলে হাদিসরা ইসমে আলা হিসাবে ব্যবহার করে, যন্ত্রবাচক শব্দ কিন্তু নয়, এটা কখনোই হবে না। তাই এখানে ইমামগণ বহু বহু মানে ইমামগণ এই অর্থ কিন্তু ব্যবহার করেনি। হাদিসের মিলাদ শব্দটা জন্ম জন্ম সময় ইসমে জারফ হিসাবে উল্লেখ করা হয়েছে। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছে ওয়ানা আকদামু মিনহু ফিল মিলাদ, আমি তার মিলাদ ও জন্ম থেকে এগিয়ে। তো এখানে মিলাদ শব্দ অর্থ নেওয়া হয়েছে ইসমে জারফ হিসাবে। আল্লামা মোহাম্মদ ইবনে মুকাররাম মুকাররাম আফরিকি বলে যে ওয়া মিলাদুর রজুলু ইসমুল ওয়াক্তি আল্লাজি উলিদা ফিহি, যে ব্যক্তির মিলাদ হলো সেই সময় যে সময় সে জন্মগ্রহণ করেছে। নিসানুল আরব তৃতীয় খণ্ড, আল্লামা মোহাম্মদ ইবনে আবি বাকার ইবনে আব্দুল কাদের রাজি রহমাতুল্লাহ মুখতারুস সিয়া প্রথম খণ্ডে লিখেছেন যে কোনো ব্যক্তি যে সময় জন্মগ্রহণ করে সেই সময় নাম হলো মিলাদ। আল্লামা ইসমাইল ইবনে হাম্মাদ জাওহারি তিনি বলেন যে কি সিয়াত তাজুল লোগাত তৃতীয় খণ্ডের মধ্যে লিখেছেন কোনো ব্যক্তি যে সময় জন্মগ্রহণ করবে সেই সময়কে বলা হয় মিলাদ। তাহলে এখানে আমরা মানে কি দেখতে পেলাম যে প্রত্যেকটা মানে কি কিতাবে মানে কি মানে এখানে লেখা আছে মিলাদ সম্পর্কে। তাহলে মিলাদ সম্পর্কে আরও একটা অনুচ্ছেদ তিরমিজি মানে কি এনেছেন। তারপরে এখানে জালালউদ্দিন সিউতি বলেছেন, ইমাম সিউতি কাতাসা সিররা বলেছে রসুল পাক মিলাদ উপলক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করা, লোকজনের জামাত করা, মানুষকে খাবার পরিবেশন করা, নেক কাজ করা হচ্ছে মুস্তাহাব। তাহলে এখানে বড় বড় জিনারা মানে কি মুহাক্কিক মানে কি আলেম, বড় বড় জিনারা মানে কি যে জাহিরি মানে কি যে জাহিরি এবং বাতিনি ইলিম রয়েছে, যিনারা মানে কি আল্লাহ রসুলের সঙ্গে দিদার করেছে, মানে কি যিনারা মানে কি আল্লাহর বড় বড় মাহবুব বান্দা হয়েছে, প্রিয় বান্দা হয়েছে, তিনি তিনারা মিলাদ করলেন, তিনারা ঈদে মিলাদুন্নবী করা জায়েজ বললেন। আর এই যে ডাবসোর যে মানে কি বাংলা শিক্ষিত রাহুল ব্রাদা হিন্দু থেকে মুসলমান হয়েছে, এবং মানে কি যে মুমতাজুল মানে যার দু তিনটি বিবাহ হয়েছে, এই সমস্ত বক্তারা এরা মিলাদ খুঁজে পায় না, আর এরা বলছে এগুলো জায়েজ নয়, কারণ এরা তো মানে সেই চোখ নেই, এদের বাতিনি ইলিম নেই, জাহিরি ইলিম যেমন নেই বাতিনি ইলিমও সেরকম নেই, এদের মানে কি দেখা মতো ক্ষমতা নেই। এই জন্য তারা নিজের গায়ের ইচ্ছায় মন গড়া মানে কোনো কিতাব মানে কি না দেখে তারা নিজের ইচ্ছা মতন তারা ফতোয়া দিচ্ছে যে না, যে ঈদে মিলাদুন্নবী করা যাবে না, তারা খুঁজে পাচ্ছে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন ঈদে মিলাদুন্নবী বিশ্ব নবীর ঈদে মিলাদুন্নবী করার তৌফিক দান করে সকলে আল্লাহ।